আচ্ছা, আপনি বাচ্চাদের সামনে অনুপ্রেরণার জন্য উল্লেখযোগ্য কি কাজ করেন আরো?
আমরা এখানে ষাটজন স্টুডেন্টদের শিক্ষাবৃত্তি দিই। আমাদের ধুলিয়ানি ইউনিয়নের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখান থেকে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ষাটজন বাচ্চাকে আমরা শিক্ষাবৃত্তি দিই।
চলে এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলায় মুক্তারপুর গ্রামের অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগারে। এই অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগারটি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি শিক্ষার প্রসারে কাজ করে যাচ্ছে, তারই সাক্ষাৎকার নিতে চলেছি এবং তার সামাজিক কর্মকাণ্ড সম্পর্কে জানতে এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই ভয়েস অফ রাসেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি চৌগাছা উপজেলার মুক্তারপুর গ্রামের অর্পণ দর্পণ পাঠাগারে। আমরা এখন কথা বলবো অর্পণ দর্পণ পাঠাগারে যে সার্বক্ষণিক দেখাশোনার দায়িত্বে নিয়োজিত আছেন ওনার সাথে। প্রথমে আমরা ওনার নামটি জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম মোহন।
সাকিব ইসলাম মোহন ভাই, এই যে লাইব্রেরিটা আপনারা কত সালে প্রথমত প্রতিষ্ঠা করেছেন?
আমরা দু হাজার নয় সালে এই লাইব্রেরিটা প্রতিষ্ঠা করি।
মূল উদ্দেশ্যটা কি ছিল?
এটা হচ্ছে যে আমাদের মুক্তারপুর গ্রামেরই কৃতি সন্তান মোহাম্মদ রাশেদুল ইসলাম, সাবেক সচিব, ওনার দুই সন্তান অর্পণ এবং দর্পণ, ওনারা অকালেই মৃত্যুবরণ করেন। ওনাদের স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের এই পাঠাগার মূলত প্রতিষ্ঠা করার জন্য ওনাদের বক্তব্য এরকম যে আমাদের সন্তান দুইটা যদি বেঁচে থাকতো, তারা বড় হয়ে ভালো ভালো কাজ করতো। সেই ভালো কাজের উদ্দেশ্য নিয়েই যে তাদের সন্তানরা ভালো কাজ করতো, সেই উদ্দেশ্য নিয়েই এই পাঠাগারটা এখানে প্রতিষ্ঠা করা। এই পাঠাগারের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগার, এবং আমাদের একটা ফাউন্ডেশনও আছে, অর্পণ দর্পণ স্মৃতি ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। মূল লক্ষ্য হলো যে নিজে সৎ কাজ করি, অন্যকে সৎ কাজে উদ্বুদ্ধ করি।
আমি বিভিন্ন সময় বিভিন্ন লাইব্রেরিতে গিয়েছি, কিন্তু আপনাদের ফেসবুকে বিভিন্ন যে প্রচারগুলো দেখেছি, যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হচ্ছে এই যে কম্পিউটার দেখতে পাচ্ছি, ভাই দেখা, এখানে কিছু ছেলে মেয়ে দেখি কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছে এবং সেটা আপনারা শেখাচ্ছেন।
জি,
এটা আমার কাছে মনে হয়েছে ব্যতিক্রমী একটা উদ্যোগ, যে কারণে আমি ইচ্ছা পোষণ করেছি আপনাদের এখানে আসবো। আসলে তাদেরকে মূলত কি শেখান এবং তাদের কাছ থেকে কি মানে আউটপুটটা চান আপনারা?
আমরা মূলত স্টুডেন্টদের যেটা শেখাই সেটা হচ্ছে যে আমরা বেসিক কম্পিউটারটা শেখাই, M S Word, Excel, Access, এই এইগুলাই আমরা শেখাই। আর এখান থেকে আমাদের আউটপুটটা হলো যে স্টুডেন্টরা কম্পিউটারে বা একটু দক্ষ হোক, যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, তাদের তাদের ভয়টা কেটে যাক, এইটাই আর কি।
তাদের ভয়টা কেটে যায়, তাদের প্রাথমিক যে ভয়টা থাকে সে ভয়টা কেটে যায়।
জি।
আর যে বাচ্চারা আসে ওরা তো নিশ্চয়ই বই পড়ে এখানে।
হ্যাঁ, এখানে বই পড়ে।
আপনারা এখানে কত বই আছে আপনাদের রেজিস্টারভুক্ত?
আমাদের এখানে প্রায় দুই হাজার পাঁচশো আড়াই হাজার বই আছে।
উল্লেখযোগ্য কয়েকটি বইয়ের নাম যেগুলো ইতিহাস সমৃদ্ধ, ইতিহাস সমৃদ্ধ, যেগুলো বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ, এরকম উল্লেখযোগ্য কয়েকটি বইয়ের নাম যদি বলতেন।
আ- আমাদের জি? আচ্ছা,
মানে আপনার যেমন মুক্তিযুদ্ধের দলিল,
হ্যাঁ, আমাদের এখানে তিনশো পঁয়ষট্টি ছেষট্টি দিনের স্বাধীনতা, জাহানারা ইমামের বই আছে। আমাদের এখানে ইতিহাসের অনেক বই আছে, বাংলাদেশের সংবিধান আছে। আর
আর এমনি যারা কবি সাহিত্যিক এদের বইও আছে, এক কথায় ইসলামিক বই আছে,
হ্যাঁ, আমাদের আমাদের এখানে অনেক ইসলামিক বই আছে।
মানে সকল শ্রেণীর বই এখানে সবাই দেখতে পায়।
জি, জি, আছে।
চাইলে সে সেই দিকে জ্ঞান, তার মনের যে জ্ঞানের ইচ্ছা সেটা সে সেদিকে ধাবিত করতে পারে। আচ্ছা, আপনি বাচ্চাদের সামনে অনুপ্রেরণার জন্য উল্লেখযোগ্য কি কাজ করেন আরো?
আমরা এখানে ষাট জন স্টুডেন্টদের শিক্ষাবৃত্তি দিই। আমাদের ধুলিয়ানি ইউনিয়নের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখান থেকে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ষাট জন বাচ্চাকে আমরা শিক্ষাবৃত্তি দিই।
যাক, আপনার কাছে যতটুকু শুনলাম ভালো লাগলো। এখন আপনি আমাদের কিছু বই একটু দেখাবেন কিংবা দেখি।
হ্যাঁ হ্যাঁ, বই দেখাবো।
চলো, এক জায়গায় দেখানোই হচ্ছে।
এই যে দুইশো ছেষট্টি দিনের স্বাধীনতা, হ্যাঁ, এখানে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শার্লক হোমস, মানে ভালো ভালো লেখকের বই আছে, সুনীল গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম।
ইসলামিক।
আমাদের ইসলামিক বই আছে, এগুলা সবই এখানে ইসলামিক বই আছে, বিল ক্লিন্টনের বই আছে, বাংলাদেশের সংবিধান আছে, আইন, এটা হচ্ছে আইনের বই, এটা ধর্মীয়, এইটাই ধর্মীয়, এটা আত্মজীবনীমূলক, এখানে কবিতা, এখানে ডিকশনারি।
আপনারা আর কি কি প্রোগ্রাম করে থাকেন লাইব্রেরির পক্ষ থেকে? কি আর কোনো প্রোগ্রাম করেন?
আমরা হ্যাঁ, আমরা লাইব্রেরি পক্ষ থেকে আমাদের জাতীয় যে দিবসগুলো সেগুলো আমরা পালন করি। আমাদের এখানে অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগারের অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগার থেকে আমাদের আরেকটা ইয়ে আছে, অর্পণ দর্পণ স্কিল ডেভেলপমেন্ট সেন্টার। আমরা অর্পণ দর্পণ স্কিল ডেভেলপমেন্ট সেন্টার থেকে আমরা একটা প্রোগ্রাম করতে আসি, তাদের আরও একটু এগিয়ে নেওয়ার জন্য এখানে ফ্রি তাদের পড়ানো হয়।
আবার আমরা আমাদের আরেকটা শুরু হতে যাচ্ছে, সেইটা হচ্ছে যে লার্নিং ইংলিশ। এখানে আমাদের অনেক স্টুডেন্টরা আছে যারা ইংরেজিতে দুর্বল, আমাদের এখানে দক্ষ টিচারও আছে। উনি আমাদের প্রত্যেক দিন বিকালে চারটা থেকে পাঁচটা ফ্রি ফ্রিতে হ্যাঁ ফ্রি সময় দিবে এই স্টুডেন্টদের ইংলিশে দক্ষ করার জন্য আমাদের আমরা চেষ্টা করছি।
কি সময় দেন? খুব ভালো লাগলো যে আপনাদের কিছু চিন্তা ভাবনা, যেটা শুধু যে বই পড়বে তা না, তাদের মানসিক যে প্রকাশ সেটার জন্য আনুষঙ্গিক যে পড়াশোনার প্রয়োজন, যেমন ইংলিশে দক্ষতা এবং বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো চালু রাখেন, এর জন্য ভালো লাগলো অবশ্যই।
এই যে মাঝে ওই যে পরিবেশ দিবসে আমরা পরিবেশ দিবস পালন করছি।
এখন আপনাদের এই লাইব্রেরি অর্পণ দর্পণের সুন্দর এবং মঙ্গলময় এবং সমৃদ্ধি একটা দিন আমরা কামনা করি এবং আগামীতে আবারও হয়তো কোনো এক সময় আপনাদের এখানে আসব। আর এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ এবং সেই সাথে অর্পণ দর্পণের আবারও সুন্দর আগামী কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।